ফিট জনের পক্ষ থেকে শেষ শ্রাবণী সোমবারের আগের রাতে বহরমপুরে গ্র্যান্ড হল সংলগ্ন এলাকায় অগণিত ভক্তদের হাতে তুলে দেওয়া হলো চকলেট, বিস্কিট সহ নানা রকমের পানীয়। এ প্রসঙ্গে কি বলেছেন ফিট জোনের কর্ণধার সোমা দাস সহ অন্যান্য সদস্যরা, আমরা দেখব।
রবিবার সকাল থেকে সন্ধে, সন্ধে গড়িয়ে রাত অবধি মুর্শিদাবাদের সব পথ যেন এসে মিশে গেল বহরমপুরে ভাগীরথীর তীরে। মহাদেবের ভক্তরা তারা কাঁধে করে কিমির পর কিমি দীর্ঘ পথ পায়ে হেঁটে এসে ভাগীরথী থেকে অর্থাৎ গঙ্গা থেকে জল সংগ্রহ করে নিয়ে গিয়ে নিজস্ব পছন্দের নিজস্ব শিব মন্দিরে গিয়ে, শিবধামে গিয়ে তারা কিন্তু বাবার মাথায় জল ঢাললেন। আর এই যে ভিড় রবিবার চোখে পড়েছিল, সেই ভিড় কিন্তু শুধু হাজার হাজার নয়, প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। আর তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের রিফ্রেশমেন্টের জন্য, তাদের পানীয় জল, খাওয়া দাওয়ানোর জন্য বিভিন্ন সংস্থার উদ্যোগ উদ্যোগ নেওয়া হয় বিভিন্ন সংস্থার পক্ষে। তার মধ্যে নজর কাড়ল বহরমপুরের গ্র্যান্ড হলে ফিট জোন, বহরমপুরের সংস্থা। আর সেই ফিট জোনের মহিলা যারা ছিলেন, যারা সবাই সদস্যা, তারা কিন্তু এই যে পুণ্যার্থী তাদেরকে জল খাওয়ালেন, মিষ্টি খাওয়ালেন, ফলমূল বিতরণ করলেন। সব মিলিয়ে কিন্তু রবিবার নজর কাড়ল পুণ্যার্থীদের সেবা দেওয়ার ক্ষেত্রে বহরমপুরের এই ফিট জোনের সদস্যদের উদ্যোগ। আমরা দেখব কি বলেছেন ফিট জোনের যিনি যিনি দায়িত্বে রয়েছেন প্রধান এবং যারা সদস্য।
সোমা দাস।
আপনারা এই
হ্যাঁ, আমাদের এটা তিন বছর চলছে। আমরা প্রত্যেক বছর এরকম খুব আনন্দ করে মেয়েরা সবাই মিলে, আমরা ফিট জনের মেয়েরা আমরা সবাই মিলে।
করলেন ভক্তদের,
হ্যাঁ, এটা আমরা শুকনো খাবারই করি, মিষ্টি, ফ্রুটি, বিস্কুট, চকলেট, লস্যি, জল, এই ধরনের খাবার।
কতজনের আয়োজন ছিল আজকে?
আমাদের প্রায় তিন হাজার চার হাজার এরকম থাকে আমাদের।
কখন থেকে করছেন?
আমরা বিকেল সাড়ে চারটে থেকে করছি।
পুরো আপনার মহিলা টিম তিনজনের।
হ্যাঁ, আমার পুরো মহিলা টিম ফিট জনের সবাই মিলে আমরা খুব আনন্দ করে এটা করি। ভক্তদের সেবা করতে আমাদের খুব ভালো লাগে।
প্রত্যেক বছরে ফিট জোনের তরফ থেকে আমাদের যিনি কোচ সোমাদি এই অনুষ্ঠানটা পালন করে থাকেন। আমরা যারা এখানে এই শ্রাবণ মাসে জল ঢালতে আসেন ভোলেনাথকে, তাদেরকে আমরা এরকম ভাবে খাবার দিয়ে আসি। আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে আগামী সময়েও এটা চলবে। Thank you so much.
খুবই সুন্দর। আমরা চারটের সময় এসেছি। এখানে প্রত্যেক বছরই এরকম অনুষ্ঠান পালন করা হয়। হ্যাঁ, আমাদের দিদি এই অনুষ্ঠানটা পালন করে, অর্গানাইজ করে। হ্যাঁ,
কতজন আছেন আপনার?
হ্যাঁ, আমরা টিমে তো প্রায় অনেক, তিনশো চারশো মেয়ে থাকে। খুব এনজয় আমরা আছি প্রায়
এখানে মানে আমাদের ম্যামেদের কাছে প্রায় দুশো, তিনটে ব্যাচ মিলিয়ে দুশো আড়াইশো জন আছি। তা আমরা প্রতি বছর এই দিনটার অপেক্ষা করে থাকি ভক্তদের সেবা করার জন্য।
আজকে আমরা এখানে চারটে দিকে আমরা শুরু করেছি ভক্তদেরকে চকলেট, বিস্কুট, তারপরে মিষ্টি, ক্যাডবেরি এইসব আমরা লস্যি দান করছি সবাইকে, ভক্তদেরকে। তাও তিন হাজার মতো মানে দেওয়া হয়ে গেছে আমাদের অলরেডি, এখনো আমরা দিতে চলেছি।
এই অনুষ্ঠানটা তিন বছর ধরে করে আসছি খুব আনন্দের সঙ্গে। এখানে অনেক ভক্তদের চারটে থেকে শুরু হয়েছে, ভক্তদের জল, লস্যি, সুজির পায়েস, মিষ্টি, অন্যান্য মানে প্রচুর জনকে এখনো পর্যন্ত দেওয়া হয়ে গেছে। এমনকি আমাদের সঙ্গে এখনো প্রচুর আছে। আমরা যতক্ষণ পারি আমরা সব ভক্ত সেবা করে যাব। আর এটা আমাদের করতে খুবই ভালো লাগে। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। বিশেষ করে এই যে আমাদের ম্যাম, ম্যামের জন্যই আমাদের সবকিছু হচ্ছে। ম্যামকে না পেলে আমরা এইসব কাজ করতেই পারতাম না, যার জন্য আমরা সবসময় ম্যামকেই ধন্যবাদ জানাই।
আমরা এখানে ফ্রুটি দিচ্ছি, জল দিচ্ছি, লস্যি দিচ্ছি, চকলেট দিচ্ছি, সবই দেওয়া হচ্ছে। পুণ্যার্থীদের পুণ্য অর্জনের জন্য যা যা লাগবে আমরা সেটা সরবরাহ করছি।
আমাদের দিদি খুব এক্সাইটেড, আগামী বছর আবার আরো বড় করে হবে।
আজকের দিনটা আমরা প্রত্যেক বছরই ফিট জনের পক্ষ থেকে প্রতি বছরই এটা করা হয়। আজকে সাড়ে চারটে থেকে শুরু হয়েছে। যারা জল দিতে যাচ্ছে শিবের মাথায়, আমরা ফিট জনের সবাই সমাধি শুদ্ধ বাবুরা আমাদের সঙ্গে খুব সাহায্য করেছে। সবাই মিলে আমরা বিস্কুট, জল, লস্যি, ফ্রুটি, সমস্ত শুকনো খাবার সবাইকে দিচ্ছি।
এই অনেক রকমের অনুষ্ঠান হয়, বৃক্ষরোপণ হয়, বসন্ত উৎসব হয়, তারপরে এই যে শিব ভক্তদের খাওয়ানো হয়, যোগা দিবস তো হয়, তারপরে বড় পিকনিক হয়, আর ভালো যোগা হয়। আর ম্যাম আমাদের ভালো ভালো শেখান।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.